খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এটা হচ্ছে পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তার আগে একটি কথা বলবো আপনাদেরকে, যদি আপনি নতুন করে গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। তো আপনি একটু ভালো জাতের ঘাস চাষ করবেন, যাতে আপনার গবাদি পশুকে আপনি ঘাসের মাধ্যমে পালন করতে পারেন। ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনার খরচটা একেবারে কমে যাবে। এই ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস হচ্ছে আল্লাহর দেয়া একটি নিয়ামত। দেখেন এই যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা দেখেন, একটি ঘাস আমি তুলেছি এখান থেকে। এই দেখেন, এটা কিন্তু একটা চারা। এই যে দেখেন, আমরা চারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এরকম মোতা সহ, শিকড় সহ, মোতা সহ এরকম চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পাতা সহ, আমরা শুধু পাতার একটুকু কেটে রেখে দেব, এখান থেকে কেটে তারপর এই মোতা সহ এই চারাটা দিয়ে দেব। এই চারাটা রোপণ করলে আপনি খুব সহজে আপনার গবাদি পশুকে ঘাসটা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। আপনার দুগ্ধজাতীয় গাভী হোক কিংবা ষাঁড় গরু হোক, এই ঘাস খাওয়ালে আপনার কখনো ক্যালসিয়ামের ঔষধ বাজার থেকে আর কিনে খাওয়াতে হবে না। এই ঘাসের মাধ্যমে ক্যালসিয়াম পূরণ হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলা কিন্তু এখন বর্তমানে বিশ্বের সেরা ঘাস, শুধু বাংলাদেশের না, বিশ্বের সেরা ঘাস। এর কারণ এই ঘাসের উপরে আর এখন কোনো ঘাস নাই। এই ঘাসটা সবচেয়ে ভালো ঘাস। এই ঘাসটায় আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসে পাতা অনেক বেশি। দেখেন আমি একটি চারা তুলেছি, তো দেখেন চারাটা দেখেন কত বড় হয়েছে। এগুলো কিন্তু সব পাতা, এখনো কিন্তু এগুলোর ভিতরে কাটিং এর কোনো কিছুই হয় নাই, কোনো রকম একটু গিট গিট দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে আপনার চারা। এই চারা যদি রোপণ করেন তাহলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করলে। কারণ ভাই ঘাসে খরচটা কম, দানাদারে খরচ অনেক বেশি। তাই আপনারা গরু ছাগলের খামার গড়ার পূর্বে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে যেন এই ঘাসটা সংগ্রহ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।